একটা কথা বরাবর বিশ্বাস করি, হয়তো আপনার সেই অভিজ্ঞতা হয়ে থাকতে পারে। যদি সেই অভিজ্ঞতা হয়ে থাকে তবে আপনি যে একাই সেই অভিজ্ঞতায় অভিজ্ঞ নন সেটা বুঝতেই বলি কি, আজকের দিনে দাঁড়িয়ে যত সিদ্ধান্তই ভুল মনে হোক না কেন সেটাকে ভুল হয়েছে ভেবে কষ্ট না পেয়ে আত্মসমালোচনা করে কি করে ভুল সিদ্ধান্তের প্রভাব মোকাবেলা করে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে এসে আগামীতে যেন সেরকম ভুল না হয় সেই বিষয়ে সতর্ক থাকা, সচেতন হওয়াটাই হচ্ছে ভালোর ভালো। কেননা যখন যে প্রেক্ষাপটে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তখন সেটা ভুল মনে হয়নি। ভুল মনে হলে সেই সিদ্ধান্ত জেনে বুঝে হাতে গোনা কয়েকজন বাদে সুস্থ স্বাভাবিক মস্তিষ্কের কোনো মানুষ এরকম ভুল সিদ্ধান্ত নিতে পারে না। সুতরাং অতীতে নেওয়া কোনো সিদ্ধান্ত আজকের দিনে এসে ভুল মনে হলে এটুকু স্বীকার করতেই হবে, আজকের দিনে দাঁড়িয়ে অতীতের চেয়ে জ্ঞান, গুণ, অভিজ্ঞতা বেড়েছে বলেই কিন্তু এমনটা মনে হচ্ছে। সুতরাং সতর্ক থাকুন।